ও সওকাত, তুমি জানো না তুমি আজকে একটা মুসলমান, তুমি মুসলমান হয়ে কাজ করো না। তুমি যত যত নিত্যর কাজ করে করে বেড়াচ্ছ, কাল যদি তো পুরি তুমি আর 4 মিনিট থাকতে তোমার মতো সওকাত কালকে সাইজ করে দিত। বুঝতে পেরেছো? ও এত বড় নিরাজ্জাকে, এত বড় বেয়া, ও আজকের পুজো মণ্ডপকে পুজো করছে, সেখানকে সুবলাং সুজলাং করছে, আর মুসলমানের পার্টিতে কে আবার ছোলা বাঁধা খাচ্ছ, ছোলা বিছনে খাচ্ছ। হ্যাঁ, এসব কি হচ্ছে? হ্যাঁ, একদম ভয় করার কোনো কারণে 2002 সালের যদি এ থাকে তাই থাকবে, কিচ্ছু করার ক্ষমতা নেই। আর মাস কয়েক আছে ভোটে, তাই কি উনি ওইসব প্রতারণা চালাচ্ছে। আজকের বিহারে ভোট আসছে, আল্লাহ আল্লাহ করে যদি একটা কিছু হয়। হ্যাঁ হ্যাঁ, ওদিকে মোদি আর এদিকে আছে আমাদের দিদি, মুসলমানের কি করছে, হিন্দুর কি করছে, আজকে খ্রিস্টানরা কি করছে, এটা আমাদের জ্ঞান নেই। সে আজকের এত বড় একটা নেতা আজকের ভাঙড়ের থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, আমরা কেন বসে আঙুল তুলতেছি? চোর সারারা 64 বছর চোর দেখিনি, এ কি চোর? হ্যাঁ, সারদা, নারদা, রোজভ্যালি, আমফান, বুলবুলি সব খাওয়াই। হ্যাঁ, Hello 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 hello, Sarada, Narada, Rose Valley, আবার বলে কি আয়লা, পয়লা, আমফান, সব খেয়ে ফেলে। আবার এদিকে করছে শিক্ষা চুরি, রেশন চুরি, কয়লা চুরি, পাথর চুরি, খেয়ে খেয়ে সব চেয়ার জালে বয়ে যাচ্ছে। হ্যাঁ, গরুটাও লেচ্ছ, তাহলে আমরা খাবো কি? হ্যাঁ, খাবো কি? এরা এত বড় তরকারি আজকের সর্বনাশ করেছে শিক্ষার জগতে। আজকের এই সব জায়গায় তো সর্বনাশ করে দেন। আমরা বিহারে যাইনে, আমরা উড়িষ্যায় যাইনে, আমরা কটকে যাইনি, হ্যাঁ, আমরা সব জায়গা দেখেই। আমি 15 বছর আজমিরে গেছি ইনশাল্লাহ, আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখি। বলে ওখানে যাই এই না লেখালি না সব এ দেয়, ভ্যাকসিন পুড়ে দেয় একেবারে, লোকের আবার হেঁটোই ব্যথা, চোখেই দেখতে পায় না। হ্যাঁ, আমি বেশি কথা বলবো না, আর বেশি কথা বললি চড়া হয়ে যায়। আমি না, হ্যাঁ, তাহলে আমরা কোন জায়গায় বাস করছি? হ্যাঁ, জঙ্গলে বাস করছি আমরা। আমার ভাঙড়ের বাজারে 11 বছর নাইট গার্ড করেছি, কোনো মাইকালাল নেই বলবে যে 10 টাকায় বাড়ি চলে গেছে। না, পরের টাকা আমরা খাই নাই, পরের টাকা আমরা খাবো না। এখন আমার বাড়ি চলো, আমার এখন দুতলা বাংলা আছে, আমরা পরের টাকা নেই। হ্যাঁ, ভাঙড়ের টিএমসি তৃণমূলী নেতারা কি করছে? হ্যাঁ, ওরা এর পর্যন্ত খাল কিনে নেবে, এর পর্যন্ত খালটাও বিক্রি করে খেয়ে নেবে। হ্যাঁ, আমি বেশি কিছু করবো না, আমার সোনার মানিক এসে আমার এর বেশি আর
ভাই জান শাহ।
কাজ যদি আমরা যদি চুরি করে থাকি, আমাদের জেলা বা উচিত চলো, জেলা বা উচিত চলো, তোমরা কেন জেলে যাচ্ছ? হ্যাঁ, তোমরা নাকি সাত লোক, বাংলার অগ্নিকন্যা, তুমি আজকের মুসলমানে মুসলমানে ঝগড়া বাঁচিয়ে যাচ্ছ, কি ব্যাপার?